আজ আপনাকে একটা জায়গায় নিয়ে যেতে চাই।
জানালার পাশে বসা এক ছেলে, নাম নাভিদ। টেবিলে ছড়ানো পুরনো সব কাগজ। একটা নীল রঙের নোটবুক খুলে সে তাকিয়ে থাকে শেষ পাতায়। সেখানে একটা মেয়ের স্কেচ, স্কেচের নিচে লেখা,
যেদিন দেখা হবে, সেদিনই গল্পটা শুরু হবে।
নাভিদের চোখ কেমন যেন বিষণ্ণ। পরদিন সকাল, বাসস্টপে নাভিদ দাঁড়িয়ে আছে। হঠাৎ পাশের বেঞ্চে বসে এক মেয়ে, ঠিক নোটবুকের শেষ পাতার মেয়েটার মতো। ছেলেটা হতভম্ব। মেয়ে মুচকি হেসে বলল,
আপনি কি নাভিদ?
সে মাথা নাড়ল। মেয়ে নরম গলায় বলল,
আপনার আঁকা স্কেচটা আমার। আপনি চিনবেন না, কিন্তু আমি আপনাকে চিনতাম।
নাভিদ থমকে যায়।
মানে?
মেয়ে হাসে না, শুধু বলল,
আজ আপনাকে একটা জায়গায় নিয়ে যেতে চাই।
ফাঁকা রাস্তা, ধীরে হাঁটছে দুজন। মেয়ে শান্ত গলায়,
কবে আপনি প্রথম এই স্কেচটা এঁকেছিলেন?
নাভিদ বলল,
সাত বছর আগে স্বপ্নে দেখেছিলাম, ভাবলাম কখনো হয়তো সত্যি দেখা হবে।
মেয়ে তাকিয়ে বলল, দেখা হয়েছে।
নাভিদ হালকা হাসে।
হ্যাঁ, হয়েছে।
মেয়ে একটু থামে।
সব দেখা ভালোবাসার জন্য হয় না, কখনো কখনো শেষ বিদায়ের জন্য হয়।
পুরনো একটি হাসপাতালের সামনে নাভিদ হতবাক।
আমরা এখানে কেন?
মেয়ে আসতে বলল,
যেদিন আপনি স্কেচটা এঁকেছিলেন, সেদিনই আমি মারা যাই।
নাভিদ পেছনে সরে যায়।
কি বলছো তুমি?
মেয়ে মৃদু হাসে।
আপনার আঁকা স্কেচটা ছিল আমার শেষ ইচ্ছা, কেউ যেন আমাকে মনে রাখে, একবারের জন্য হলেও।
হাওয়ায় মেয়েটার দেহ ঝাপসা হয়ে আসতে থাকে। হাসপাতালের বারান্দায় হঠাৎ নাভিদ দেখে মেয়েটি নেই, শুধু তার নোটবুকের পাতাটা বাতাসে উঠছে। পাতাটা পড়ে গিয়ে থামে হাসপাতালের দরজার সামনে। পাতায় নতুন লেখা লাইন।
এবার শুরু নয়, এটাই ছিল তোমার গল্পের শেষ পাতা।
কিছু মানুষ জীবনে আসে না, তারা শুধু গল্পে আসে এবং চুপচাপ শেষ পাতায় নাম লিখে চলে যায়।